হিন্দু ইজমে সবচাইতে পবিত্র ধর্মগ্রন্থ আমি যতদূর জানি সেগুলো বেদ তারপর কিন্তু হিন্দুরা কথা বলতে চায় শুধু গীতা নিয়ে ভাই মৌসা আলাহামের সময় আল্লাহ তার কিছু বানর তা, বানিয়ে দিয়েছিলেন কারণ তারা সাবার্থের দিন পালন করেনি তাদের কি হয়েছিল তারা তা, নিজ ধর্ম আর অন্যান্য ধর্মের ব্যাপারেও একেবারেই উৎসাহী নয় এদের কাছে আপনি কিভাবে সাদৃশ্যগুলোর কথা বলবেন ভাই খ্রিস্টান ধর্মে মূর্তি পূজার ধারণাটা রকম আমি দেখেছি কিছু ক্রসে যীশু খ্রিস্টের মূর্তি বা ছবি আছে আবার কিছু ক্রসে নেই শহীদের ক্ষেত্রে জানাজার গোসল করানো হয় না খবর দেওয়ার নিয়মও আলাদা একজন যাকে হত্যা করা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে বুঝবো যে ওই লোকটা শহীদ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আজ করে আপনারা সকলে ভালো আছেন তো প্রিয় দর্শক ডাক্তার জাকির নায়কের এই প্রশ্ন উত্তর পর্বটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে হ্যাঁ প্রিয় দর্শক ডাক্তার জাকির নায়কের এই প্রশ্ন উত্তর পর্বটিতে একের পর এক প্রশ্ন করে যাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের ইসলাম ধর্মকে নিয়ে যেমন আমাদের ইসলাম ধর্মে কেন কুকুর পোষা আমাদের হারাম বা কেউ যদি কাউকে রক্ষা করতে তিনি যদি মৃত্যুবরণ করে তাহলে আমরা কি করে মানব যে তিনি হয়ে মারা গেছেন বা আরও অন্য অন্য আমাদের ইসলাম ধর্মে কে নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন তো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমরা কী কী মেনে চলবো আমাদের ইমানের জন্য তাজা হয় বা আরও অন্য অন্য নিয়ে কিন্তু তারা প্রশ্ন করেছেন তো প্রত্যেক মুসলিম ভাইদের কিন্তু এই প্রশ্নোত্তর পরবর্তী দেখা দরকার আপনার ইসলাম ধর্মপতি বা আপনার ইমান তাজা হয়ে যাবে

কবর দেওয়ার নিয়মও আলাদা একজন যাকে হত্যা করা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে আমরা কিভাবে বুঝবো যে ওই লোকটা শহীদ ভাই প্রশ্ন করলেন যে শহীদের ক্ষেত্রে জানাজার গোসল হয় না বর্তমানের প্রেক্ষাপটে মার্টিয়ার চিনব কিভাবে মার্টিয়ার হচ্ছে সেই মানুষ যে হয়েছে শহীদ আর বিশ্বব্দটা শহীদ শহীদ হচ্ছে সেই লোক যে সাক্ষ্য দিচ্ছে তাকে বলা হয় শহীদ ইসলামিক পরিভাষায় এর মানে যে মানুষটা মারা গেছে আল্লাহ সাল্লাহ আলার সাক্ষ্য দেওয়ার জন্য মার্টিয়ার ইংরেজি শব্দের অর্থ যে তার জীবন দিয়েছে তাকে বলে মার্টিয়ার আরবি শব্দটা শহীদ শহীদ মানে যে লোক শাহাদা শাহাদা দেয় ইসলামিক পরিভাষায় সাক্ষ্য দেয়া আল্লাহ এবং ইসলামের পক্ষে যদি সাক্ষ্য দিতে গিয়ে মারা যায় তাকে বলা হয় শহীদ সাধারণ মানুষ শাহাদা দিল সেটা শহীদ ইসলামিক পরিভাষায় যে আল্লাহর জন্য জীবন দিয়েছে ইসলামিক দৃষ্টিতে বলা হয় কেউ হয়তো গেল জিহাদে সেখানে আল্লাহর পক্ষে লড়াই করতে করতে মারা গেল এরকম যার ক্ষেত্রে আমরা নিশ্চিত যে সে মারা গেছে ইসলাম ধর্মের খাতিরে এখন একজন সত্যি শহীদ কিনা সেটা শুধু আল্লাহ জানেন একটা হাদিস আছে একজন মুসলিম মারা গেছে যুদ্ধের ময়দানে মারা যাওয়ার পর লোকজন দোয়া করলো নবী জিজ্ঞেস করলেন তোমরা জানলে কিভাবে সে আসলে শহীদ কিনা আমাদের নবী বলেছেন এটা জানেন আল্লাহ আমরা হয়তো জানি না তবে ধরেন এক লোক হয়তো আত্মহত্যা করেছে প্রচণ্ড ব্যথার কারণে আত্মহত্যা করেছে তার মানে আমরা তাকে শহীদ বলবো না আসলেই কে শহীদ সেটা আল্লাহ জানেন আর রাসুল জানেন আল্লাহ তাল্লার কাছ থেকে তিনি জানতে পেরেছেন আর বর্তমানে প্রেক্ষাপটে আপনি নিশ্চিত হতে পারবেন না অনুমান করতে পারেন যে হ্যাঁ এই লোক হতে পারে হয়তো সে শহীদ তবে নিশ্চিতভাবে কেবল আল্লাহ জানেন এখনকার দিনে কেউ মারা গেলে ও সে শহীদ জানলেন কিভাবে সে হয়তো গিয়েছিল দোকানে কিছু কেনাকাটা করতে তাহলে একজন মানুষ একশো পার্সেন্ট শহীদ কিনা সেটা আল্লাহ জানেন আর সেই লোকটা জানে তবে কেউ মারা গেলে তো তাকে জিজ্ঞেস করতে পারবেন না এরকম বেশ কিছু ব্যাপার আছে আর একটা হাদিস আছে আমাদের নবী মোহাম্মদ সাল্ল সাল্লামের যে শহীদের নামাজে জানা যা যদি নাও পড়ে তাও চলবে কেন শহীদদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জান্নাতের এরকম আরও কিছু হাদিস বলছে শহীদদের জানাজার গোসল লাগবে না এরকম এটা হচ্ছে নিয়মের ব্যতিক্রম কারণ তারা সবাই বেহেসে যাবে তবে সেটা আমরা নিশ্চিত বলতে পারবো না সে আমলে নিশ্চিত ছিল নবী মুহাম্মদ জেনেছেন তারপর তিনি বলেছেন এই নিয়মের একটা ব্যতিক্রম কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে তার মানে এই না যে প্রত্যেকই বলবে যে এটা আসলে হারাম এটার অনুমতি আছে আশিকুর উত্তরটা পেয়েছেন কোন বোন কি প্রশ্ন করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া প্রাণী হিসেবে কুকুর রাখা নিষেধ কেন বোন প্রশ্ন করলেন পোষা প্রাণী হিসেবে কুকুর রাখা নিষেধ কেন এ ব্যাপারে হাদিস আছে মূল কারণটা সেখানে বলা হয়েছে সেটা হচ্ছে আপনারা যদি বৈজ্ঞানিকভাবে দেখেন আল্লাহ সব কিছু জানেন যদি বৈজ্ঞানিকভাবে দেখেন বর্তমানে বিজ্ঞান আমাদের বলে যে কুকুরের মুখের লালা থেকে বেশ কিছু রোগের সংক্রমণ হতে পারে যেমন ধরেন একটা ভয়ঙ্কর রোগ র্যাবিশ বাংলায় বলে জলাতঙ্ক আর এই রোগটা সংক্রমিত হতে পারে সেজন্য এরকম হাদিস আছে যদি একটা কুকুর কোনো পাত্র চেটে ফেলে তাহলে তিনবার পরিষ্কার করো কাদা দিয়ে এখনকার বিজ্ঞান বলে কাদা ব্যবহার করলে বিশ্বের জীবাণু ধ্বংস হতে পারে সাবান দিয়ে ধুলে সেটা আবার থেকে যেতে পারে এগুলো বৈজ্ঞানিক তথ্য সেজন্য কুকুর ঘরে আনলে তার মাধ্যমে জীবাণু সংক্রমিত হতে পারে আপনি পাহারা দেওয়ার জন্য কুকুর রাখতে পারেন বাড়ির বাইরে ইসলাম অনুমতি দিয়েছে বাড়ির বাইরে রাখতে পারেন শিকারী কুকুর যদি জঙ্গলে যান শিকার করতে আর কুকুরকে যখন আদর করবে না হাত বলে শুধু মাথায় কারণ সেখানে তার জীব পৌঁছাতে পারে না শরীরের অন্যান্য জায়গায় জীব দিয়ে চাড়তে পারে আশা গুরুত্বটা পেয়েছেন করবেন আলাইকুম আসসালাম আমরা যদি ভারতের বর্তমান দেখি বিভিন্ন ধর্মের অনুসারীরা তারা নিজ ধর্ম আর অন্যান্য ধর্মের ব্যাপারেও একেবারেই উৎসাহী নয় এদের কাছে আপনি কিভাবে সাদৃশ্যগুলোর কথা বলবেন কারণ তারা নিজেদের ধর্মের ব্যাপারেই আগ্রহী নয় তাদের সাথে কিভাবে কথা বলবেন ভাই আপনি বললেন এখনকার দিনে ভারতে অনেক মানুষ ধর্মের ব্যাপারে আগ্রহী না নিজ ধর্মের ব্যাপারে না তাদের সাথে কিভাবে কথা বলবো আমি সবসময় বলি মাস্টার কি আল ইমরান বলা হয়েছে সেই কথায় যে আমাদের আপনি বলছেন তারা ধর্মের ব্যাপারে আগ্রহী না তাহলে এই কৌশল ব্যবহার করবো কিভাবে এখানে পবিত্র কোরআন বলছে না সেই সাদৃশ্যগুলো দেখো যেগুলো আছে তোমাদের ও আমাদের ধর্মের মধ্যে বলছে যেগুলো তোমাদের আর আমাদের মধ্যে এক ধর্ম হচ্ছে আসলে একটা জীবন দর্শন তারা হয়তো বিশ্বাস করে না খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম যা বিশ্বাস করে সেটা নিয়ে কথা বলেন যদি ইতিহাস বিশ্বাস করে ইতিহাস নিয়ে বলেন বিজ্ঞান বিশ্বাস করে বিজ্ঞান নিয়ে বলেন এমন না যে তাকে একটা ধর্ম মানতেই হবে একটা কৌশল হচ্ছে কম্প্যারিটিভ রিলিজিয়ান এরকম আরও কৌশল আসবে সুরা আল ইমরান উদ্দ্য তিন চৌষট্টি থেকে তবে শুধুমাত্র কম্পারেটিভ রিলিজিয়ান সবগুলো কৌশলের ধারক বাহক না কম্পারেটিভ রিলিজিয়ান একটা গুরুত্বপূর্ণ অংশ আরেকটা হতে পারে বিজ্ঞান ও ইসলাম ধরেন কেউ বিজ্ঞানের ছাত্র বিজ্ঞানের সাথে ইসলামকে তুলনা করেন সাহিত্যের ছাত্র হলো তার সাথে কথা বলবেন ইসলামের সাহিত্য নিয়ে বুঝলেন যুক্তিবাদীকে যুক্তি এবং ইসলাম মানুষ একটা না একটাতে আগ্রহী হবে। আগ্রহ থাকতে পারে বিজ্ঞানে হয়তো মেডিসিনে যে যে ব্যাপারে আগ্রহী সেই বিষয়ের সাথে ইসলামকে জুড়ে দেন যুক্তি একবার আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ধরেন একজন লোক নাস্তিক তার সাথে কি সাদৃশ্য আছে নাস্তিকের সাথে আমাদের সাদৃশ্য আছে আপনি বললেন নেই একজন নাস্তিক আর একজন মুসলিমের সাদৃশ্যটা হচ্ছে নাস্তিককে অভিনন্দন জানাই তাকে অভিনন্দন জানাচ্ছি কেন সেই ঈশ্বর বিশ্বাস করে না বলে ধারণা ভুল তাকে অভিনন্দন জানাচ্ছি কারণ বেশিরভাগ মানুষ অন্ধভাবে বিশ্বাস করে এই লোক খ্রিস্টান কারণ তার বাবা খ্রিস্টান এই লোক হিন্দু কারণ তার বাবা হিন্দু ওই লোক মুসলিম কারণ তার বাবা মুসলিম এই নাস্তিক মনে করেছে আমার বাবা মা যার উপাসনা করছে সেই ঈশ্বর হতে পারে না তাই সে বলে কোনো ঈশ্বর নেই তাকে অভিনন্দন জানাচ্ছি কারণ সে ইসলামিক শাহাদার প্রথম অংশটা বলে ফেলেছে লা ইলাহা এখন তাকে প্রমাণ করে দেখাতে হবে ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত সেটা আমি করে দেখাবো আল্লাহ তাহলে সে নাস্তিক হলে আমার কাজটা আরো সোজা হয়ে গেছে সে অলরেডি বলে ফেলেছে কোনো উপাস্য নেই যে লোক অন্য ধর্মে বিশ্বাস করে প্রথমে তাকে দেখাতে হবে সে যে ঈশ্বরের উপাসনা করে সেটা ভুল তারপর প্রমাণ করে দেখাবো যে আমার আল্লাহ আছেন এখানে অর্ধেক কাজ হয়ে গেছে নাস্তিকের সাথে আমার সাদৃশ্য উপাস্য নেই এভাবে অনুসরণ করবেন সেই মাস্টার কি জন্য আপনারা আমার লেকচার দেখতে পারেন পবিত্র করেন কে আল্লাহর বাণী একজন নাস্তিকের কাছে কিভাবে আল্লাহর অস্তিত্ব প্রমাণ করে দেখাবো সে ব্যাপারেও এখানে বলেছি লেকচারটা দেখতে পারেন এভাবে আমাদেরকে সাদৃশ্যগুলো বের করতে হবে সে হয়তো ধর্মই বিশ্বাস করে না আপনি তাকে সহজ ভাষায় প্রশ্ন করবেন আমি যখন মেডিকেল কলেজে পড়তাম সেখানে ছেলেমেয়েরা অবাধে মেলামেশা করে আমরা তখন হয়তো লাঞ্চ করছি ই টিজিং খুব কমন তখন আমার বন্ধুকে বললাম তোমার বোনকে যদি কেউ টিজ করে তুমি কি করবো ও হাত ভেঙে ফেলবো পা ভেঙে ফেলবো সে হয়তো ধর্মই বিশ্বাস করে না কেউ আপনার বোনকে উত্তক্ত করলে তখন আপনি তার হাত ভেঙে ফেলবেন পা ভেঙে ফেলবেন আপনি আরেকজনের বোনকে উত্তক্ত করলে কোনো সমস্যা নেই না মেয়েটা তো ওইরকমই হিজাবের কথা বলবেন আমার মাথায় তো আছে হিজাব সে হয়তো কোনো ধর্মই মানে না তবে আমার মাথায় তো আছে হিজাব আমি তাকে হিজাবের সম্পর্কে বলবো হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম কি বলছে সেটা নিয়ে আলোচনা করবো না তাহলে একজন দায়ীকে জানতে হবে কিভাবে মানুষকে এভাবে বলবেন না যে ভাই জন অথবা ভাই রামু আমি আপনাদের কাছে দশ মিনিট সময় নেব ইসলাম নিয়ে কথা বলবো সময় দেবে নিরানব্বই পার্সেন্ট না আপনি তাকে ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করার জন্য উৎসাহিত করে তুলবেন উদাহরণ দিয়েছিলাম মনে করেন আমি বন্ধুর সাথে বসে চা বিস্কুট খাচ্ছি আমি মন্তব্য করলাম পৃথিবীর কিছু পুরুষ মানুষকে যদি একাধিক বিয়ে করার অনুমতি না দেওয়া হয় তাহলে মহিলারা সামগ্রিকভাবে শালীনতা নিয়ে থাকতে পারবে না এটা তুমি কি বলছো পৃথিবীর কিছু পুরুষ মানুষকে যদি একাধিক বিয়ে করার অনুমতি না দেওয়া হয় মহিলারা সামগ্রিকভাবে শালীন থাকতে পারবে না আচ্ছা বহু বহুবিবাহের কথা বলছো একটু বুঝিয়ে বলবে ভাই জাকির তুমি যদি উত্তরটা জানতে চাও দশ মিনিট সময় লাগবে দশ মিনিট আমি তোমাকে দিলাম বিশ মিনিট ভাবছে সে আমাকে বোকা বানাতে পারবে বহুবিবাহ নিয়ে কথা বলবে আর মুসলিমদের নিয়ে ঠাট্টা করবে দশ মিনিটের জায়গায় বিশ মিনিট দিলাম সে নিজেই বলেছে তাই সে এখন খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে আমার তাকে এভাবে বলে নিজে ভাই আসেন আমরা বহু নিয়ে আলোচনা করি দশ মিনিট সময় দেন ভাই দেখেন যদি উত্তর জানতে চান দশ মিনিট দশ মিনিট আমি তোমাকে দিলাম বিশ মিনিট এখন সে আগ্রহী তাহলে এটাই হচ্ছে কৌশল উৎসাহিত করবেন আপনার বন্ধুকে সহকর্মীকে যাতে ইসলাম সম্পর্কে প্রশ্ন করে তবে ধীরে সুস্থে এটাই হচ্ছে দাওয়া দেওয়ার টেকনিক সম্পূর্ণ স্পেশালাইজ একটা কাজ আমাদের ওই বলেছেন বল্লিগো অন্যবালা ভাইয়া যদি ইসলাম সম্পর্কে মাত্র একটা জানতা প্রচার করো হাদিসটা আছে সহব বুখারিতে শেখ দিদাত হওয়ার অপেক্ষায় বসে থাকবেন না সেদিন হয়তো আর আসবেই না এখনই শুরু করেন একদিন হয়তো দিদাতের মতো হয়ে যাবেন দেরি করবেন না শেখ দিদাত হতে না পারলেও নিশ্চিতভাবে সব পাবেন আপনি তিনিও সোয়াব পাবেন তার লেভেলে পৌঁছাতে পারেন তার সব উনিও পাবেন চিন্তা করবেন না তিনিও সব পাবেন আসল কথা হচ্ছে শুরুটা করেন বিশেষজ্ঞ হওয়ার জন্য অপেক্ষা করবেন না এখনই শুরু করে দেন আল্লাহ আপনাকে সাহায্য করবেন তাহলে আপনি যে কথাগুলো শুনবেন কোনো লেকচারে কোনো ভিডিও ক্যাসেটে তারপর সেটা দিয়েই শুরু করেন শুরু করলে দেখবেন অবাক করা ঘটনা ঘটছে আল্লাহর সাহায্য পাবেন এজন্য আল্লাহ করেন বলেছেন সুরান অধ্যায় উনত্রিশ এক নম্বর উনসত্তর তোমরা আল্লাহ আল্লাহর পথে চেষ্টা করে যাও আল্লাহ তোমাদের রাস্তা খুলে দেবেন মানুষ দাওয়া না দেওয়ার পক্ষে যুক্তি দেখায় তবে আপনি থাকবেন মাঠে শুরু করেন ইনশাল্লা আল্লাহ সাহায্য পাবেন আশা করি উত্তরটা পেয়েছি কোনো বোন কি প্রশ্ন করবেন ভাই খ্রিস্টান ধর্মে মূর্তি পূজার ধারণাটা কি রকম আমি দেখেছি কিছু ক্রসে যিশু খ্রিস্টের মূর্তি বা ছবি আছে আবার কিছু ক্রসে নেই বোন আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টান ধর্মে মূর্তি পূজার ধারণাটা কিরকম আপনি দেখেছেন কিছু ক্রসে যিশু খ্রিস্টের মূর্তি বা ছবি আছে আবার কিছু ক্রসে নেই খ্রিস্টান ধর্মের কথা যদি বলতে হয় খ্রিস্টান ধর্মের ভিত্তি হওয়া উচিত বাইবেল বাইবেলে পরিষ্কার বলা হয়েছে ওল্ড টেস্টামেন্টে বুক অব ডিটোরনমি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ বলা হয়েছে তোমরা সাত আমার পাশাপাশি অন্য কোনো উপাসনা করবে না তোমরা আমার প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে সাদৃশ্য আছে আকাশমন্ডলীর কিছু পৃথিবীর মাটি আর নিচে পানিতে কোনো কিছুর সাথে তাদের সামনে নতজন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুবই ঈশ্বাপরায়ণ এই কথাটা আবারও বলা হয়েছে বুক অব এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ সর্বশক্তি ঈশ্বর বলছেন তোমরা আমার পাশাপাশি অন্য দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোনো রকম প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর কিছু পৃথিবীর মাটি আর নিচে পানিতে কোনো কিছুর সাথে তোমরা তাদের সামনে নতজন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুব ঈর্ষাপরায়ণ তাহলে এই অনুচ্ছেদ আর বাইবেলে এরকম অনেক অনুচ্ছেদ আছে মূর্তি পূজাকে সম্পূর্ণ নিষিদ্ধ করেছে মূর্তি তৈরি করা হারা হারাম মূর্তি পূজা তো দূরের কথা এ ছাড়াও গসপেল অব ম্যাথিউ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ যিশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন ভেবনা না আমি আগের নবীদের আইন বাতিল করতে এসেছি বাতিল করতে আসিনি সম্পূর্ণ করতে এসেছি যতদিন আকাশমন্ডলের পৃথিবী থাকবে একটা ক্ষুদ্র দ্বারাও এই আইনের ফাঁক গুলো বেরিয়ে যেতে পারবে না সবগুলো পূরণ করা হবে যে আইনগুলোর সামান্যতম অমান্য করবে সে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না যদি একটা আইনও ভাঙেন ওল্ড টেস্টামেন্টের সামান্যতম আইন অমান্য করলে স্বর্গে যেতে পারবেন না বেহতে যেতে পারবেন না আর যে এই আইনগুলো মেনে চলবে অন্যদেরকেও তাই শেখাবে তাদেরকে স্বর্গের রাজ্যে মহান অভিহিত করা হবে তোমাদের ন্যায়নিষ্ঠতা যদি লেখক আর ফরিসিদের ন্যায়নিষ্ঠতা চেয়ে বেশি না হয় তাহলে তোমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না তার মানে জান্নাতে যেতে হলে বেহতে যেতে হলে ইহুদিদের চেয়ে ভালো হতে হবে তার মানে মুসাল্লাহামের সময় প্রবর্তিত সবগুলো আইনই মেনে চলবেন এই আইনগুলো আছে ওল্ড টেস্টামেন্টে তাহলে খ্রিস্টান ধর্মে মূর্তি তৈরি করা নিষিদ্ধ মূর্তি পূজা করা নিষিদ্ধ ঈশ্বর কেবলমাত্র একজন আমি একটা লেকচার দিয়েছিলাম খ্রিস্টান ধর্মের সর্বশ্রতি মানে ঈশ্বরের ধারণা এখন আপনার প্রশ্নটা যে আপনারা দেখবেন খ্রিস্টানদের ধর্মের প্রতি ক্রসে যিশুর মূর্তি বা ছবি আছে এটা ক্যাথলিকদের মধ্যে বেশি খ্রিস্টান ধর্মে দুটো প্রধান দল আছে বর্তমানে প্রোটেস্ট্যান্ট আর ক্যাথলিক ক্যাথলিকরা যিশু খ্রিস্টের মূর্তি আর ছবি তৈরি করে প্রোটেস্ট্যান্টরা এরকম কিছু করে না তাহলে মনে করেন আপনি কোনো একটা চার্চে গিয়ে দেখলেন যে সেখানে যিশু খ্রিস্টের বেশ কিছু মূর্তি আর ছবি আছে তাহলে সেটা ক্যাথলিক চার্চ এভাবে তারা বাইবেলের আইনকে অমান্য করছে আবার অনেক ক্রসে যিশু নেই ক্যাথলিকদের সব ক্রসেই যে যিশু থাকবে এমন কোনো কথা নেই ক্যাথলিকদের অনেক ক্রসেও যিশু খ্রিস্টের মূর্তি বা ছবি নেই যদি দেখেন ক্রসে যিশুর মূর্তি বা ছবি আছে তাহলে নিশ্চিত সেটা ক্যাথলিক চার্চ যদি না থাকে তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা এমন না যে যিশুর মূর্তি থাকতেই হবে তবে প্রোটেস্টেন্টরা এটা পালন করে তারা বলে আমরা যীশুখ্রিস্টের কোনো ছবি বা মূর্তি চাই না কারণ তারা জানে যে মূর্তি তৈরি করার নিষেধ বাইবেল অনুযায়ী এজন্যই দেখবেন কিছু ক্রসে যিশুখ্রিস্ট আছেন কিছু ক্রসে আবার নেই এখন ক্রস থাকুক বা না থাকুক যিশুখ্রিস্ট থাকুন বা না থাকুন ক্রস থাকুক বা না থাকুক ইবাদত করবেন একমাত্র আল্লাহ তাল্লাহ যিশুখ্রিস্টের উপাসনা করবেন না ক্রস কেউ না সরাসরি আল্লাহর উপাসনা করবেন আশা করি উত্তরটা পেয়েছেন কোনো ভাই কি প্রশ্ন করবেন হ্যাঁ ভাই ইজমে সবচাইতে পবিত্র ধর্মগ্রন্থ আমি যতদূর জানি সেগুলো বেদ তারপর উপনিষদ ইত্যাদি কিন্তু হিন্দুরা কথা বলতে চাই শুধু ভগবত গীতা নিয়ে তারা বলে যে এটা হচ্ছে বেদের নির্যাস ইত্যাদি ইত্যাদি আপনার একটা লেকচার হিন্দু ইজমে ঈশ্বরের ধারণা সেখানে ভগবত গীতা থেকে মাত্র একটা কি দুইটা উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি কি বলবেন কিভাবে তাদের যুক্তি দেখাতে পারি ভাই প্রশ্ন করলেন যে আমরা জানি যে হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ বেদ তবে হিন্দুরা বলে যে ভগবদ্গীতা হচ্ছে বেদের নির্যাস এটাই বেশি গুরুত্বপূর্ণ আর আমার লেকচারে গীতা থেকে দু একটা উদ্ধৃতি দিয়েছি আসলে আরও বেশি উদ্ধৃতি দিয়েছি তবে তুলনায় বেদের চেয়ে অনেক কম এখানে ভাই একটা জিনিস খেয়াল রাখবেন আমি এটা মানি যে হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে বেশি পড়া হয় ভগবদ্গীতা এখন ধরেন আমাদের মুসলিমদের মধ্যে একটা উপদল তারা অন্য কোনো বইকে বেশি গুরুত্ব দিল কোরণের চেয়ে তার মানে এই না যে ওই বইটাই সঠিক ধরন কেউ এসে বলল অমুক বইটা লিখেছেন অমুক একজন বিশেষজ্ঞ মানুষ বইটাকে কোরআনএর চেয়ে বেশি গুরুত্ব দেয় তাদেরকে ভুল প্রমাণ করার জন্য আমি হয়তো সেই বইটাকেই ব্যবহার করতে পারি তারপরও কোরান কোরআন থাকবে সবার উপরে ধরন কথা বলছেন সাধারণ মানুষের সাথে যে ধর্ম সম্পর্কে কিছুই জানে না সে হয়তো বলবে ভগবত গীতা সবার উপরে এখনো দেখবেন বইয়ের নামটা বলছি না তবে অনেকেই সেটাকে কোরআনএর চেয়ে বেশি গুরুত্ব দেয় সব মুসলিম না একটা ছোট উপদল তারা মানছে কোরআন সবার উপরে তবে কোরআন পড়ে অর্থগুলো বোঝা খুব কঠিন সেজন্য তারা একজন বিশেষজ্ঞের লেখা বই পড়ে ইসলাম ধর্মের সেটার কোনো মূল্য নেই যদি কোরআনের সাথে মিলে যায় তাহলে মেনে চলবো যদি না মেলে মেনে চলবো না একইভাবে এখানে ধর্মের একটা প্রতিষ্ঠান ইস্কন তারা ভগবদ্গীতার গীতার উপরে অনেক গুরুত্ব দেয় অন্যান্য দলও আছে এই কয়েক সপ্তাহ আগে আমি কলকাতায় ইস্কনের শীর্ষস্থানীয় একজনের সাথে কথা বলেছিলাম সেখানে এ কথাটা বলেছিলাম তিনিও বললেন আমি একমত ভেদ সবার উপরে না মেনে উপায় নেই তিনি জ্ঞানের চর্চা করেন সাধারণ মানুষ তর্ক করতে পারে সে লোকের সাথে অনেক কথা বলেছিলাম যেহেতু তিনি জানেন তাই আমিও বোঝাতে পেরেছিলাম ধর্মগ্রন্থের ভাগ দুটো শ্রুতি আর স্মৃতি তিনি বললেন হ্যাঁ ঠিক বলেছেন শ্রুতিকে বলা হয় ঈশ্বরের বাণী আর স্মৃতি হচ্ছে মানুষের লেখা উনি বললেন হ্যাঁ এখন মহাভারত কি শ্রুতি না স্মৃতি উনি বললেন স্মৃতি স্মৃতি মানে যে কথাগুলো মানুষ লিখেছে ভগবদ গীতা কারো অংশ মহাভারত বিশ্বপর্ব আঠারো অধ্যায় অধ্যায় পঁচিশ থেকে বিয়াল্লিশ আমরা সেটা জানি তখন সেই লোক অনেকখানি ফাঁদে আটকা পড়েছে না এটা তো আসলে তাহলে যারা জ্ঞানী তারা কিন্তু জানে এখন কেউ হয়তো কোনো ভুল কাজ করেছে আমি আমার সিদ্ধান্তের পক্ষে কিছু তারপর একটা বই লিখেছেন আর সে বললো এই বইটা আসলেই খুবই ভালো সালমানুজদের এই বই দিয়ে ইসলামকে ভুল প্রমাণ করবে বিশ্বাস করবেন সালমানুজদের সেই বইটাকে অথবা যে কোনো বই লিখেছেন কোনো বিশেষজ্ঞ সেই বিশেষজ্ঞ ভুল করতে পারেন এখন মুসলিম কোনো বিশেষজ্ঞ ভুল করলে তার মানে এই না যে ইসলাম ধর্ম ভুল ঠিক তাহলে কৌশলের ভিত্তি হবে এক নম্বর গ্রন্থ পাশাপাশি অন্যান্য গ্রন্থ কাজে লাগাতে পারেন যদি প্রমাণ করার ক্ষেত্রে প্রয়োজন হয় সেজন্য আমার লেকচারে বেদকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি এর পাশাপাশি ভগবদ গীতা থেকে উদ্ধৃতি দিয়েছি এগুলো হচ্ছে যুদ্ধের ময়দানে অর্জুনকে বলা শ্রীকৃষ্ণের উপদেশ এটাই গীতা জিহাদের প্রসঙ্গ আসলে বেদের যে গীতার উদ্ধৃতি বেশি দিয়েছি যদিও বেদও জিহাদের ব্যাপারে বলা হয়েছে বুঝলেন সেখানে অনেকগুলো উদ্ধৃতি দিয়েছি মাত্র দুই তিনটা না জিহাদ প্রসঙ্গে শুধু ভগবদ গীতা থেকে আমি বিস্ত্রিসার মধ্যে উদ্ধৃতি দিয়েছি কতগুলো দুই তিনটা না কতগুলো বিস্ত্রিসা হ্যাঁ যদি লেকচারটা মনে হ্যাঁ আপনি মনে এবার করতে পেরেছেন অন্য লেকচার যদি দেখেন যেমন ধরেন ঈশ্বরের ধারণা সেখানে দুই ঠিক আছে কিন্তু জিহাদে জিহাদা দেখতে হবে বিষয়টা কি আর দেখবেন যে হিন্দুদের প্রায় সবাই ভগবদ গীতার কথাগুলো জানে মহাভারত ধর্মগ্রন্থ যদি নাও পড়ে অন্তত কমিক্সের বইয়ে অথবা স্কুলে আপনাকে দেখতে হবে সেই মানুষটা কি জানে ভগবদ্গীতা থেকে আমি অনেকগুলো উদ্ধৃতি দিয়েছি তবে সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থটা হচ্ছে বেদ জিহাদের কথায় বেদেও আছে তবে মানুষ জানে না কোন জায়গায় অধ্যায় জানে থাকতে পারে নাও দশ বেদকে কিন্তু গীতা হ্যাঁ ধর্মগ্রন্থ না মহাভারত রাম সাগর করেছেন রামায়ণ মহাভারতকে যে বানিয়ে থাকুক আমাদের জন্য এটা সবচেয়ে বেশি আশীর্বাদ এই ধরনের সিরিয়ালগুলো হচ্ছে কিছু মানুষ হিন্দু ধর্মের প্রতি ঝুঁকছে আর কিছু মানুষ দূরে সরে যাচ্ছে নতুন জিনিস যোগ করা হচ্ছে যেমন মহাভারত ছিল আট হাজার অনুচ্ছেদ তারপর হাজার অনুচ্ছেদ তারপর এক লক্ষ অনুচ্ছেদ এই ভগবদ গীতা কখন থেকে এসেছে আমি জানি না প্রথম আট হাজার অনুচ্ছেদ নাকি পরবর্তীতে বিশ্লেষকগণ বলেন প্রথম দিকে মহাভারত ছিল অন্যদের উদ্দেশ্যে অর্জুনের সন্তানদের বলা গল্প তখন ছিল মাত্র আট হাজার শ্লোক বিশেষজ্ঞরা বলেন তারপর চব্বিশ হাজার শ্লোক তারপর এক লাখ শ্লোক এখন এক লাখের বেশি এই ভগবদ গীতা কখন থেকে এসেছে সেটা দেখতে হবে যোগ হয়েছে কিছুদিন আগে হয়তো দেখেছেন একটা পৌরাণিক সিরিয়ালে মারুতি গাড়ি ছুটে যাচ্ছে এখন মারুতি গাড়িও যোগ হয়েছে হয়তো শ্যুটিংয়ের সময়ে তারা মারুতি গাড়িটা খেয়াল করেনি মহাভারতের সময় মারুতি গাড়ি কোথেকে আসবে তাহলে নতুন মহাভারতে মারুতি গাড়িও পাচ্ছেন সংযোজন এভাবে নতুন জিনিস যোগ হচ্ছে প্রত্যেকে নতুন করে লিখছে নতুন সংযোজন হয় রামসাগরের রামায়ণ একরকম মহাভারতটা হচ্ছে আরেক রকম আর এতে করে আমাদেরও সুবিধা হচ্ছে তারা এগুলো জানে নতুন করে বলতে হচ্ছে না যারা অন্ধভাবে এগুলো বিশ্বাস করে তারা হয়তো দেখে খুশি হচ্ছে আহ খুব ভালো তবে যারা বুদ্ধিমান তারা বুঝতে পারছে এভাবে পরোক্ষভাবে এটা আমাদের উপকার করছে আশা করি উত্তরটা পেয়েছেন কোন বোন কি প্রশ্ন করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া ভাই মুসা আলাইহিস সালামের সময় আল্লাহ তার কিছু উম্মতকে বানর বানিয়ে দিয়েছিলেন কারণ তারা সাবাতের দিন পালন করেনি তাদের কি হয়েছিল তারা কি এর পরপরি মারা গিয়েছিল নাকি অন্য কিছু বোন আপনি প্রশ্ন করলেন যে মুসা আলাইহিস সালামের কয়েকজন উম্মতকে বানর বানানো হয়েছিল মুসা আলাইহিস সালামের উম্মত এই কথাটা ঠিক না এই মানুষগুলো মুসাল্লাহামের আমলে সেখানেই থাকতো এটা বলতে পারেন মুসাল্লাহামের উন্মত মানে তার অনুসারী আমি জানি না এভাবে বলা যায় কিনা তবে হ্যাঁ পবিত্র কোরআন বলছে যে মুসাল্লাহলামের সময়ে কিছু মানুষ সাবাথের দিনের নিয়মটা পালন করেনি তাদের নিয়মটা ছিল এরকম যে সাবাথের দিনে মানে শনিবারে কোনো রকম কাজ করা যাবে না চাষ করা যাবে না মাছ ধরা যাবে না তাই তারা জাল পেতে রাখতো শনিবারে আর রবিবারে জাল গুটিয়ে নিত এভাবে তারা নিয়মকে ফাঁকে দিত সাবাতের নিয়মের কথাগুলো মেনে তারা নিয়মকেই ফাঁকে দিত পবিত্রকরণে এটা বলা হয়েছে মোট দুই জায়গায় শুধু বানরে পরিণত হয়েছে তাই নয় করণ বলছে অনেককে শুকরও পরিণত করা হয়েছে বানর এবং শুকর আল্লাহ পরিণত করেছেন তাদের কি হয়েছিল এটা যেন আপনার লাভ কি আপনি কি তাদের উপর রিসার্চ করতে চাচ্ছেন যে কোন কোন বানরগুলো তাদের থেকে এসেছে বানর আর শুকর হয়েছে ব্যাস তারপর কি হলো সে ব্যাপারে আমার আগ্রহ নেই পবিত্র করণ বলছে আমি বিশ্বাস করেছি তারা হয়েছে বানর এবং শুকর এখন কি বলবেন ডারুইন ভাবে বলে যে এখানে তো ডারুইনের থিওরির উল্টো কাজটা করছে একবার এক মুসলিম আমাকে বলেছিল আমাদের রিসার্চ করা উচিত ডারুনের থিওরির উল্টো যে বানর এসেছে মানুষ থেকে সেটা তো আরেকটা ব্যাপার এখন কোরআন বলছে তারা বানর বংশ করে পরিণত হচ্ছে ব্যস্ত হয়েছে আর চিন্তা করছি না যে তাদের কি হয়েছিল কারণ সেটা দিয়ে কোনকে সঠিক বা ভুল প্রমাণ করা যাবে না বানর হওয়ার পরে তাদের কি হয়েছিল আপনি যদি তাদের বংশধরদের কোনো চিড়িয়াখানায় খুঁজে পান আমি জানি না তবে এটা জেনে আমার কোনো উপকার হবে না আমার কথা যদি বলেন তাদের কি হয়েছিল এটা জানতে গিয়ে আমি সময় নষ্ট করব না তাদের আল্লাহ বানোশ করে পরিণত করেছেন মাশাল্লাহ আটে জাকিনা কোঠিন উত্তর ড্রেসে ভাইদের গেলাটে জাকিনাকে এই প্রশ্নন্তর পরবৃতিতে একের পর এক কিন্তু প্রশ্ন করে গিয়েছিলেন ডাক্তার চাকি কে তো রাটের জাকি মার্শাল খুবই সুন্দরভাবে কিন্তু উত্তর দিলেন আমরা এই প্রশ্ন উত্তর পর্ব থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পেলাম আমাদের ইসলাম ধর্ম প্রতি একটু একটু করে আমরা জ্ঞান অর্জন করতে হবে আমরা যদি খাটি মুসলিম হয়ে থাকি তো অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত শিক্ষামূলক ইসলামী পরিচয় ভিডিও আপলোড করে থাকি আমাদের ইসলাম ধর্ম প্রতি ভালোবাসা বা আমাদের ইমান তাজা করার জন্য শক্ত করার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আপনার এই এই চ্যানেলে কিন্তু আমরা ইসলামী পরিচয় ভিডিও আপলোড করে থাকি তো ভিডিওটি আপনাকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকবো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি আপনারা বিশেষ করে শেয়ার করে দেবেন আমাদের মা বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে